মেসি বিশৃঙ্খলায় গাফিলতির প্রমাণ, suspend I P S officer Anish Sarkar, তিনি ডিসি বিধাননগর পুলিশের। এছাড়াও বিভিন্ন পুলিশ অফিসারকে, অর্থাৎ ডিজি, বিধাননগরের পুলিশ কমিশনার, তাদেরকে শোকজ করা হয়েছে। আর অন্যদিকে অরূপ বিশ্বাস ক্রীড়ামন্ত্রী, তিনি পদত্যাগের ইচ্ছে প্রকাশ করেছেন। সরাসরি চলে যাব প্রতিনিধি সোমরাজের কাছে। সোমরাজ, ডিজির কি দায় ছিল? মুকেশ কুমার আমরা দেখেছি তাকে ঠেলে সরিয়ে দেওয়া হচ্ছে মাঠের মধ্যে। অনীশ সরকার, তাঁরই বা কি ভূমিকা থাকার কথা ছিল এবং কি কারণে শোকজ?
দেখো প্রথমত তোমাকে জানিয়ে রাখি, এই যে lionel messi কলকাতায় আসবেন এবং একটা অনুষ্ঠান পরিচালনা হবে, এটা কিন্তু তিন মাস আগে থেকেই প্রচার হচ্ছে।
একদম।
বিধাননগর পুলিশ কমিশনারেটকে বহুদিন আগেই জানিয়ে দেওয়া হয়েছিল ইভেন্ট সংস্থার তরফে যে lionel messi কলকাতায় আসছে। তুমি জানো lionel messi তিনি একজন বিশ্বব্যাপী ফুটবল তারকা, তার নিরাপত্তার দায়িত্ব থাকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের। কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের তরফেও কলকাতায় যে এরকম একটি ইভেন্ট হচ্ছে, আর সেই ইভেন্ট যুবভারতীতে হবে, সেই ইভেন্টে যোগ দেবেন lionel messi, সেটাও কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের তরফে লিওনেল মেসির নিরাপত্তার জন্যই কিন্তু বিধাননগর পুলিশ কমিশনারকে বহুদিন আগেই জানিয়ে দেওয়া হয়েছে, রাজ্যকেও জানিয়ে দেওয়া হয়েছে, রাজ্য পুলিশের ডিজিকেও জানানো হয়েছে। ফলত এই জায়গা থেকে lionel messi যখন কলকাতায় আসছেন, সল্টলেক স্টেডিয়াম পুরো হাউসফুল সেই দিন, এমনকি সল্টলেক স্টেডিয়ামের বাইরেও দাঁড়ানোর পর্যন্ত জায়গা নেই, প্রচুর মানুষ দেখতে চান লিওনেল মেসিকে।
হুম হ্যাঁ হুম
কিন্তু সেই অনুষ্ঠানটা যে পরিচালনা হবে, সেই পরিচালনা রাজ্য পুলিশ এবং ইভেন্ট সংস্থা দুইয়ের সমন্বয়ের মাধ্যমে হবে। এক্ষেত্রে সেই সমন্বয় যে কার্যত ছিল না, তদন্ত কমিটির রিপোর্টে সেটা স্পষ্ট। কোন তদন্ত কমিটি? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনজনকে নিয়ে যে তদন্ত কমিটি গঠন করেছিলেন, যে তদন্ত কমিটিতে প্রাক্তন বিচারপতি অসীম কুমার রায় রাজ্যের মুখ্য সচিব ও রাজ্যের স্বরাষ্ট্র সচিব রয়েছেন, সেই তদন্ত কমিটির রিপোর্টে এটা স্পষ্ট হয়েছে যে ইভেন্ট সংস্থা এবং রাজ্য পুলিশ দুইয়ের সমন্বয়ের অভাব ছিল। সেই সমন্বয়ের অভাবের কারণেই মূলত এই ঘটনা ঘটে গত শনিবার যুবভারতীতে, যা গোটা রাজ্য দেখেছে, গোটা দেশ দেখেছে, গোটা বিশ্ব দেখেছে।
ঠিক ঠিক
এবং সেই কারণেই রাজ্য পুলিশের ডিজি তার দায় এড়াতে পারেন না গোটা ঘটনায়, এবং সেই কারণেই রাজ্য পুলিশের ডিজিকে শোকজ করা হয়েছে। বিধাননগর পুলিশ কমিশনারের অধীনে যেহেতু গোটা যুবভারতী ক্রীড়াঙ্গন, তাই বিধাননগরের সিপিকে শোকজ করা হয়েছে।
হ্যাঁ
পাশাপাশি ক্রীড়া দপ্তরকে অনুমতি দিতে হয় গোটা অনুষ্ঠান পরিচালনা করার জন্য। সেক্ষেত্রে তদন্ত কমিটি মনে করছে ক্রীড়া দপ্তরের ক্ষেত্রেও ক্রীড়া দপ্তরের সচিবের ভূমিকাও যথেষ্ট গাফিলতির মধ্যে ছিল।
ক্রীড়া দপ্তরের প্রধান সচিবকেও একেবারে পদক্ষেপ করা হয়েছে।